পাঁচপুরি। ও, কি ওষুধ লাগবে চাচা কন? নিয়ে যান, টাকা নিয়ে যান চাচা। চাচা রাখ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? হ্যাঁ, চাচার নাম কি?
নাম দিলু মিয়া।
দিলু মিয়া। বাড়ি কোথায়?
গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ। ও চাচার, হ্যাঁ, চেহারা ছবি পোশাকে মনে হচ্ছে আগে কত ধনী ছিলেন, হ্যাঁ, এক সময়। চাচার বয়স কত? 100 হয়ে গেছে গা?
না রে বা, 100 হইতো না, কিছু কম হইব।
কত হইব?
80, 85।
85। ও, যুদ্ধের সময় কি করছিলেন? যুদ্ধে?
হ্যাঁ?
যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় কি বলতে পারেন?
কোন যুদ্ধের সময়?
এই যে 71-এর যুদ্ধ।
স্বাধীন হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বলতে পারেন না? ও, তো এখন রাস্তায় বের হইছেন কিসের জন্য? রাস্তায় কিসের জন্য চাচা বের হইছেন?
হ্যাঁ?
রাস্তায়, রাস্তায় কিসের জন্য বের হইছেন? রাস্তাতে কি সাহায্য তুলতেছেন? কি সমস্যা আপনার? আসেন, আসেন, দিব তো আপনাকে, টাকা দিব, সমস্যা নাই, কিছু সমস্যা নাই, দিব টাকা। কি সমস্যা আপনার চাচা?
হ্যাঁ?
কি সমস্যা?
সমস্যা ডায়াবেটিস, শ্বাসকষ্ট।
হ্যাঁ।
পায়ে আছে কামড়াইয়া, চাবাইয়া, দলা করিয়া ডায়াবেটিস।
ও, নাস্তা করছেন?
হ্যাঁ, চোখের সমস্যা, মাথা গরম থাকে।
এখন কি সাহায্য তুলতেছেন মানুষের কাছ থেকে? ও, নাস্তা করছেন সকালের? হ্যাঁ?
খাইতাম পারি না রে বাবা।
খাইবেন? কিছু খাইবেন? জুস টুস? জুস খাওয়াই আমি?
না, খাইতাম না।
তাইলে কি খাইবেন বলেন আমাকে?
খাইতাম না রে বাবা।
তাইলে কিছু টাকা দিলে কি ভালো হইব নাকি?
আমি ওষুধ লইতাম রে বাবা।
হ্যাঁ? ওষুধ নিতেন? ও আচ্ছা, তাইলে দিয়াম আমি কিছু টাকা আপনাকে দিব, সমস্যা নাই। তো চাচার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ?
ছেলে মেয়ে?
পাঁচ ফুড়ি, ফুয়াই নাই রে।
ফুয়া নাই, পাঁচ ফুড়ি। ও, কি ওষুধ লাগবে চাচা কন? নিয়ে যান, টাকা নিয়ে যান চাচা। চাচা রাগ কইরা চইলা যাইতাছে, হ্যাঁ? নেন, কিছু টাকা দেই আমি। আপনি ভয় পাইতাছেন, মনে করতেছেন কি হইব না?
ভয় না রে, আমি যাইতাম আরো।
কই যাইবেন?
ও সাগর দিঘির পার।
সাগর দিঘির পার।
আমার ঔষধ আনাই লইতাম আমি আরো। ওই আর কিতা বুড়া বেটা, আমি শুন না দাঁড়াই।
এটাই তো কইতাছি, যান। ভালো থাকেন, হ্যাঁ?